প্রেম অর্জন করতে হয়, প্রেম ছিনিয়ে নেওয়া যায় না। এবং এটা করতে গিয়ে আমি জীবনে প্রচুর বাঁশও খেয়েছি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের খুব পছন্দের এবং খুব কাছের একজন অভিনেতা Ranojoy বিষ্ণু, এবং আর কিছুদিনের মধ্যেই তার নতুন ছবি রাস আসছে আপনাদের কাছের এবং দূরের প্রেক্ষাগৃহে। শুনে নেব তার মুখ থেকেই এই ছবির অভিজ্ঞতা কেমন। রণদা, একটু বলো অভিজ্ঞতা কেমন?
খুব ভালো, ব্রিলিয়েন্ট। মানে আমি একটু আগে বলছিলাম একজনকে যে এই ছবিতে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী না নন, মানে যারা ছোট থেকে ছোট টেকনিশিয়ান, যে চা দেয়, যে জল দেয়, যে লাইট ধরে, যে ক্রেন বয়, প্রত্যেককে জিজ্ঞেস করলে সবাই একটাই কথা বলবে যে এটা আমরা মানে এখন কি হয় যে এখন সিনেমার প্রথম কথা খুব শর্টস মানে স্প্যানে শ্যুট হয়, সিরিয়ালে তাও বহুদিন ধরে কাজ করার জন্য একটা পরিবারের মতো হয়ে যায়, কারণ রোজই এক মুখ দেখতে হয়। সিনেমায় তো সেই সুযোগটা হয় না, আগেকার দিনে হতো। এই ছবি না কোথাও গিয়ে একটা কেউ কেউই হয়, মানে আমি ধরো অনেক সিনিয়র অ্যাক্টর থেকে অনেক গল্প শুনেছি, লাইক মৃণাল মুখার্জির কাছে গল্প শুনেছি, এরকম আরও যারা সিনিয়ররা রয়েছে তাদের কাছ থেকে অনেক গল্প শুনেছি তখনকার দিনে কীভাবে শুটিং হতো, কীভাবে তারা সেটে আড্ডা মারতেন। এই ছবিটা আমাদের কোথাও সেটাই জায়গায় ফিরিয়ে নিয়ে গেছে। একে তো আমাদের মানে শৈশবে ইনভলভ, যে শৈশবে আমরা বাঁচতাম, যে শৈশবের বাঁচাটা আমাদের কাছে মানে ওর থেকে মূল্যবান আমার মনে হয় না পৃথিবীতে এই মুহূর্তে আমাদের কাছে কিছু হতে পারে, যে এত নির্মল আনন্দের কাছাকাছি আমরা ছিলাম। দ্বিতীয় হচ্ছে এই ছবিতে আমরা যদি আরও স্পেসিফিক্যালি বলি যে আমরা এক যে বাড়িতে শ্যুট হয়েছে মোস্ট অফ the days, সেই বাড়িতে মানে অনির্বাণ দা থেকে শুরু করে যারা অনুসূয়া দিদি, কেউ মেকআপ রুমে বসছে না। ওই উঠোন একটা বড় দুর্গা দালান মতো রয়েছে, শট দিচ্ছে, আবার ওই উঠোনে একটা চৌকি পাতা, কেউ নিচে বসা, সবাই ওখানে বসে আড্ডা মারছে, চা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, চপ খাচ্ছে, আবার সিন করছে, আর সবাই ফ্ললেস। Because এটা also part of a plan. যদি আমরা এরকম বন্ডিংটা দেখা, যদিও আমি এই পরিবারের পার্ট নই, কিন্তু আমার কখনোই মনে হয়নি যে আমি এই পরিবারের পার্ট নই। এটা এতটা, এই ছবিটা আমাদের সারা জীবন মনে থাকবে। আমি এই ছবির ভবিষ্যৎ জানি না, আমি খুবই আশাবাদী, তবে আমি এটুকু বলতে পারি এই ছবিতে যারা যারা পার্ট হয়েছেন এবং এই ছবি যারা যারা দেখবেনও, প্রত্যেকটা প্রত্যেকটা লোকের জন্য এই ছবি চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমরা কিন্তু টিকে থাকতে চাই না, আমরা বাঁচতে চাই, বাঁচবো, বেঁচে থাকবো।
বললে কাটা দিচ্ছিল আমার। তোমার চরিত্রটা একটু বলো কিরকম?
আমি প্রেমিক এই ছবিতে, নাম সৌমিক, ওর নাম সোমনাথ, বিক্রমের নাম, আর দেবলিনার নাম হচ্ছে রাই। সৌমিক ভালো ছেলে। সৌমিক বিশ্বাস করে যে প্রেম অর্জন করতে হয়, প্রেম ছিনিয়ে নেওয়া যায় না।
এবং একটা গান আছে যেটা কোথাও গিয়ে একটুখানি ইয়ের দিকেও যাবে পরের দিকে গিয়ে, যে ওর উপরে একটুখানি ফিচার হয়েছে, একলা নিতাই যে গানটা। সো সৌমিক রায়কে ভালোবাসে তো বিশ্বাস করে, ভালোবাসার জন্যে তার ভালোবাসা যাতে ভালো থাকবে, তার সঙ্গে সেটার জন্য তার সাথে থাকবো, তার পাশে থাকবো, ওই ভালোবাসাতে বিশ্বাস করে।
বাহ! আর তাহলে তোমার কাছে সৌমিকের কাছে একটা প্রেমের ডেফিনেশন আলাদা, তোমার কাছে প্রেমের ডেফিনেশনটা কেন?
আমার কাছে এটাই, আমার কাছে এটাই। এবং এটা করতে গিয়ে আমি জীবনে প্রচুর বাঁশও খেয়েছি, কিন্তু আমি দেখেছি খুব একটা চেঞ্জ হয়নি ব্যাপারটা, আমার কাছে এটাই। কারণ জাতির সত্য সবাই হয় না, কেউ কেউই হয়।
এই যে রাসের যে গল্পটা, তুমি কি শৈশবটা খুঁজে পেয়েছো বা এই যে রাস,
অবশ্যই, অবশ্যই, প্রত্যেকে, প্রত্যেকে, প্রত্যেকে।
রাস কখনো দেখা হয়েছে Ranojoy?
হ্যাঁ, আমি মধ্যমগ্রামের বাড়ি, আমার রাসের মেলা আমাদের ওখানে হতো বড় করে, যেতেই হবে তাতে, আমাদের যেতেই হবে। রাসের মেলা একটা বিরাট জিনিস, রাসের মেলা, রথের মেলা।
ঠিক। আর এটা বাদ দিয়েও আর কি কি তুমি ছোটবেলাটা খুঁজে পেলে কিভাবে, সেটা যদি একটু বলো, মানে এই ছবির মাধ্যমে।
ওই যে বললাম অনেক ছোট ছোট ইনসিডেন্ট যেগুলোর ওরকম নাম হয় না, যেগুলো শুধুমাত্র অনুভব করা যায়, সেটা হচ্ছে রাস। তার মধ্যে প্রত্যেকটা, এই thank you so much, thanks a lot. তার মধ্যে প্রত্যেকটা ছোট ছোট জিনিস ইনভলভ রয়েছে। সেটা দিদার ভালোবাসা থেকে শুরু করে সিন না থাকলেও বাকি বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, আড্ডা, মজা, সেটা আমাদের বিটিএসগুলো যখন রিলিজ হবে মানুষ আস্তে আস্তে আরও দেখতে পারবে যে আমরা কি মজা করেছি ছবিটা করতে গিয়ে, কি আনন্দ করেছি।
শুনছিলাম 35 জন একসঙ্গে মিলে কাজ করা হয়েছে।
দারুণ অভিজ্ঞতা, দারুণ, দারুণ অভিজ্ঞতা। আমি বলছি বিক্রম দেবলীনা তো আছেই, যদিও আমার most of the scene with Devoleena, but আমি বলছি যে পুরো entire crew so good, so good. মানে স্পেশালি my director তথাদা, he is amazing dude, he is too good, brilliant.
আর যেটা বলছিলাম যে এই যে হারিয়ে যাওয়া যে গল্প, তো সেক্ষেত্রে প্রত্যেকটা ছবি বা প্রত্যেকটা কাজের একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে বা কিছু ঘটনা থাকে যেটা ওই কাজ দিয়ে তুমি আর কি, মানে এই কাজটার এইটা, মানে এটা দিয়ে আমি এই কাজটাকে মনে রাখতে পারবো। তো এইখানের কোনো
বাঙালি হয়ে পুরো ছবিতে আমি বাঙালি হয়ে বেঁচেছি, এটা আমার দারুণ লেগেছে। বাঙালি হয়ে বাঁচার সুযোগ সব ছবিতে থাকে না। বাঙালি যেমন অভিনেতাদের একটা যাপন, আমি সেটা বাঁচার চেষ্টা করি, সেরকমভাবে বাঙালি হয়েও বাঁচার চেষ্টা করি। সময় সুযোগভাবে কিংবা সিনেমা সেরকম আমাকে সবসময় আমার কাছে তো আসে না। এই ছবি আমাকে সম্পূর্ণরূপে বাঙালি হয়ে বাঁচতে দিয়েছে, আমার একটা হেভি গর্ব হচ্ছে।
একদমই তাই। তাহলে মানে এই ছবির দ্বারা কোনো আক্ষেপ নেই রণদা, মানে এটা
একদমই নয়, একদমই নয়। এবং আমি বলছি দর্শকরা এখন হলে গিয়ে ছবিটা দেখবেন, আপনাদেরও কোনো আক্ষেপ থাকবে না। আপনারা কাঁদবেন, হাসবেন, কিছু নিয়ে ফিরবেন, হাত খালি হবে না কারো।
একদমই তাই। কি বলবে দর্শকদের উদ্দেশ্যে, কি বলবে?
6ই জুন ছবিটা রিলিজ করছে আপনার নিকটবর্তী এবং একটু দূরের প্রেক্ষাগৃহে। প্লিজ ছবিটা দেখুন, আমি বলছি নিরাশ হবেন না, মজা পাবেন।
শব্দটা না ছাদের মতো, ন্যাড়া ছাদ, যেখানে কারেন্ট চলে গেলে একা অনেকক্ষণ নিশ্চিন্তে শুয়ে থাকা যায়।
কারণ জাতির সত্য সবাই হয় না, কেউ কেউই হয়।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.